Hello বন্ধুরা, আমি পিঙ্কি। আজকে আবারও একটা নতুন এক্সট্রামারিটাল অ্যাফেয়ার নিয়ে এলাম। আজকে দেখব নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার পার্টনারের ফিলিংসটা কী। লেস কন্ট্যাক্টও হতে পারে আপনার সঙ্গে, ওনার ডেলি বেসিসে না হলেও 7 দিন 10 দিন বাদ বাদ কথা হতে পারে। তো এই মুহূর্তে তার কি এনার্জি আপনার জন্য, ঠিক আছে? রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা বাকিদের জন্য ছেড়ে দেবেন। ফার্স্টে আমি আপনাদের এনার্জিটা কালেক্ট করব। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করুন, যাতে এনার্জিটা আমি ভালোভাবে গ্র্যাব করতে পারি। চলুন দেখে নিই। High Priestess, Four of Cup, King of Cup, King of Swords, okay, Five of Cup and Ace of Wands, Four of Wands. যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুব হতাশা এনার্জিতে আছেন আপনি। ট্যারো রিডিং, ট্যারো এগুলোতে খুব বেশি বিশ্বাস করছেন, খুব বেশি এই মুহূর্তে দেখছেন। নিজেও অনেকে ট্যারো রিডিং শিখেছেন, ট্যারো কার্ড কীভাবে কথা বলে, নিজের ইনটিউশনকে কীভাবে ডাউনলোড করে, নিজের ইনটিউশনকে ফলো করা, কোনটা ইনটিউশন কোনটা ভ্রম, ঠিক আছে, সেটা আপনি বোঝার চেষ্টা করছেন। ভালো তো বাসেন আপনি খুবই, নো ডাউট, খুবই ভালোবাসেন, বাট আপনি কিন্তু এই মুহূর্তে আপনারও নিজের ভালোবাসাটা কোল্ড সাইডে রেখেছেন, একদম কোল্ড। এই ব্যক্তির জন্য আপনি লয়াল, কমিটেড, খুব বেশি এনাকে মানে ভালোবাসেন, বাট এই মুহূর্তে একটা আপনিও বাউন্ডারি সেট আপ করে রেখেছেন। ভালোই আপনি দুঃখী, কষ্ট পাচ্ছেন, বাট আপনার যে মানে ওনার জন্য যে আপনি ক্রেভিং করছেন, ওনার সঙ্গে কথা হচ্ছে না, আপনার যে একটা ক্রেভ ভাব, একটা কষ্ট হচ্ছে, একদম কথা বলার জন্য একটা কৌতূহল, কথা বলার জন্য একটা তড়পনেস, যেটাকে বলে তড়প, সেই তড়পনেসটা আপনি দেখাচ্ছেন না। নিজে হয়তো কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, ইউনিয়ন চাইছেন, অনেকে ম্যারেজও চাইছেন। আপনি যার সঙ্গে এখন আছেন তার সঙ্গে আপনি থাকতে চান না, অনেকের ক্ষেত্রে, সবাইকার ক্ষেত্রে না, বিশেষ করে এরিস, লিও, স্যাজিটেরিয়াস যাদের রাশি আছে তাদের কেউ কেউ যার সঙ্গে আছেন এখন এই মুহূর্তে একটা কষ্টের মধ্যে দিয়ে আছেন, তার সঙ্গে আপনার কোনো ইচ্ছা করছে না, আপনি এই পার্টনারের জন্য অপেক্ষা করছেন যে এই পার্টনার আপনাকে কবে কনফেস করবে ভালোবাসাটাকে। এই এনার্জিটা যদি আপনার হয়ে থাকে তবে আপনি আপনার পার্টনার এনার্জিটা এখানে দেখতে পারেন।
চলুন দেখে নিই। এই এনার্জিটা যদি আপনার ম্যাচ খায় তবে আপনি আপনার পার্টনারের এনার্জিটা দেখতে পারেন। তো পার্টনারের এনার্জি অ্যান্ড ভাবনা দেখব। আগে এনার্জি ওরিকাল দিয়ে ওনার লাইফে কি চলছে ওনার এনার্জিটা দেখব, তারপরে আপনার সঙ্গে কি ভাবনা হচ্ছে সেটা দেখব। তো প্রথমে এসছে thinking woman and man holding the heart. দেখুন, যেটা দেখতে পাচ্ছি উনি এখনও পর্যন্ত আপনাকে পুরোপুরি নিজের মনকে দিয়ে দেয়নি। উনার লাইফে হতে পারে কোর্ট কেস চলছে, ডিভোর্স কেস চলছে, বা আইনগত সমস্যা, বা কোনো প্রজেক্ট, বা কোনো কন্ট্যাক্ট, বা কোনো বিজনেস কন্ট্যাক্ট, বা বিজনেস কিছু নিয়ে এই মুহূর্তে খুব বেশি বিজি আছেন। অ্যান্ড হতে পারে উনি কোর্ট কেস, ডিভোর্স কেস বা ডিভোর্সি বা এমন কিছু জিনিসের সঙ্গে এই মুহূর্তে লড়ছেন। আপনাকে সেই কারণে পুরোপুরি নিজের যে ভালোবাসাটা সমর্পণ করেনি। এখনও ওনার হাতেই ওনার মনটা আছে, মানে এখনও পর্যন্ত উনি পুরোপুরি আপনার কাছে অ্যাকসেপ্টেন্স দেননি যে আপনাকে উনি খুব ভালোবাসে বা আপনাকে উনি আপনার সঙ্গে সারা জীবন থাকতে চায়, বাট আপনাকেও নিজের মনটা তো দিতে চায়। দেখতে পাচ্ছেন তো, হাতে নিয়ে আছে লাভ, মানে নিজের ভালোবাসা আপনাকেই দিতে চায়। অনেক ভাবনা চিন্তা করছেন এই মুহূর্তে, আপনার নিয়ে অনেক ভাবনা চিন্তা করছেন, খুব বেশি ট্রান্সফরমেশন হচ্ছে অ্যান্ড পেশেন্টলি অপেক্ষা করছে, ধৈর্য সহ, খুব ধৈর্য আছে ওনার, যেটা হয়তো আপনি মাঝে মধ্যে ইমপেশেন্ট হয়ে যাচ্ছেন, আপনার মধ্যে মানে ধৈর্য অভাব মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে মনে করছেন কি করছেন তিনি, কেন আমাকে মেসেজ করছে না, কেন আমাকে কল করছে না, কেন আমাকে একটিবারও দেখছে না, কেন আমাকে মানে এরকম ব্যবহার করছে, আমাকে কি ভুলে গেছে, না থার্ড পার্টি সিচুয়েশন সঙ্গে খুব মজায় আছে, কি করছে, আমার সঙ্গে কি প্রতারণা করলো, আমার সঙ্গে কি চিট করলো, আমাকে কি ভালোবাসার লোভ দেখিয়ে শুধু শুধু আমার টাইম, এফোর্ট, ফাইন্যান্স নষ্ট করলো। তো এই জিনিসগুলো হয়তো আপনার মনের মধ্যে সর্বদাই চলছে একটা ট্রাস্ট ইস্যু। আপনার পার্টনারের এনার্জিটা আপনার জন্য ডিপ ডাউন কী আছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে সেটা দেখব। এখনও যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করুন, অ্যান্ড যেটা ম্যাচ খাচ্ছে সেটাই নেবেন কিন্তু, ঠিক আছে? কারণ যেটা ম্যাচ করবে না সেটা শুধু শুধু নিয়ে মাইন্ড ডিস্টার্ব করবেন না, শুধু শুধু নিজেকে কষ্ট দিবেন না, এটাই অনুরোধ রইল।
Eight of cup. দেখুন আপনাদের যে দূরত্বটা হয়ে গেছে, এই 8 and 10 of swords, একটা এন্ডিং হবে এখন, একটা এন্ডিং হবে, মানে একটা আপনাদের যে সাইকেল এন্ডিং দেখতে পাচ্ছি, তারপরে নিউ বিগিনিং, জিরো থেকে স্টার্ট। বুঝতে পেরেছেন? আপনার থেকে আপনার যে মনের মানুষ একটা ব্রেক সিচুয়েশনটা নিয়েছে, আপনি সেখানেই হোল্ড হয়ে অপেক্ষা করছেন, বাট উনি রাস্তাটা অন্য নিয়েছেন। উনি ভেবেছিলেন যে আমি বেরিয়ে যাব এখান থেকে, বাট বেরাতে পারেনি, উনি স্টাক হয়ে গেছেন প্রচণ্ড পরিমাণের পেনের মধ্যে দিয়ে, কার্মার মধ্যে দিয়ে, নেগেটিভিটির মধ্যে দিয়ে উনি এই সিচুয়েশনটাকে লিড করছে। অ্যান্ড আবার উনি এই জিরো থেকেই স্টার্ট করবেন, কারণ এখানে খতম। ওল্ড যে জিনিসটা আপনাদের সঙ্গে হয়ে গেছে, আপনার আপনার পার্টনারের সঙ্গে যে কার্মাটা হয়ে গেছে সেটা খতম। নিউ বিগিনিং, ফুলের এনার্জি, নিজের মনকে উনি চুজ করবেন, কারণ উনি যতই আপনার থেকে দূরে থাকার চেষ্টা করুক, যতই মুভ অন করুক, যতই ডিটাচমেন্ট প্র্যাকটিস করুক, আপনাকে ছাড়া উনি অন্ধকার। প্রতি পদে ওনার কিন্তু ক্ষতি হচ্ছে, প্রতি পদে উনি মেন্টাল ট্রমা, মেন্টাল ডিসব্যালেন্সের মধ্যে ভুগছে। অ্যান্ড ফোর অফ ওয়ান্স, যদি আপনাকে ঠকিয়ে উনি বিয়ে করে নিয়েছিলেন, তো বিয়েতেও আমি দেখতে পাচ্ছি হ্যাপি নয়। বিয়েতে ভেবেছিলেন হয়তো খুব আনন্দ করব, এনজয় করব, নতুন বউ নতুন হাজব্যান্ডের সঙ্গে, বাট না, পারছে না। একটা নেগেটিভিটি আমি সেই জন্যই আমি দেখলাম মুভ অন করে অনেকে আপনাকে হয়তো চিট করে বিয়ে করে নিয়েছিল, তো হ্যাপি তো নেই এই মুহূর্তে। হ্যাপি থাকার চেষ্টা করছেন, ফটো এইসব ডাউনলোড করছেন, দেখাচ্ছেন যে আমি খুব হ্যাপি, বিশেষ করে আপনাকে দেখাবার জন্য, আপনাকে জ্বালানোর জন্য, কারণ নিজে তো হেরে গেছে, তো নিজের হারটা আপনাকে প্রকাশ করতে উনি চাইছেন না। এটা হলো যারা বিয়ে করে নিয়েছে তাদের ক্ষেত্রে, ঠিক আছে, একটা সাইডে রাখলাম, তাদের নেচারটা আমি বললাম, তাদের ইয়েটা। আর যারা বিয়ে করেনি, যারা অলরেডি বিবাহিত, যাদের ডিভোর্স কেস চলছে, তারা কিন্তু আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনার সঙ্গে রোমান্টিক কানেকশন, কারণ উনি যেটা দেখার দেখে নিয়েছে, নিজের কার্মা উনি পেয়ে গেছেন, আপনার সঙ্গে একটা রোমান্টিক কানেকশনে আছেন। এখানে এজ ডিফারেন্স হিউজ আছে অনেকের, 10 বছর 15 বছরের হিউজ ডিফারেন্স আছে কিন্তু অনেকের, বাট তাও আপনাকে কিন্তু উনি ভালোবাসেন, ভালোবাসাটা ফিল করতে পারছেন। আগে যেটা না ফিল করতে পারছিলেন না উনি, আপনার সঙ্গে ভালো বন্ধুত্বটা তো ছিল, বাট একটা ট্রাস্ট ইস্যু, ভালোবাসা কি ভালোবাসি না, এরকম একটা এনার্জি ওনার মধ্যে সর্বদা একটা থাকতো যে আমি কি ভালোবাসি না ভালোবাসি না, এই রিলেশনটা সমাজের জন্য ঠিক, এই রিলেশনের ফিউচার আছে, তো এরকম জিনিস ওনার মাইন্ডের মধ্যে চলতো। তো এই মুহূর্তে একটা আপনার প্রতি ওনারও ক্রেভিং আছে, ওনারও মনে হচ্ছে যে না, আপনার সঙ্গে কথা বলা উচিত। টু অফ সোর্স এখনও পর্যন্ত পুরোপুরি ডিসিশন নিতে পারেনি, চয়েস নিতে হবে ওনাকে, তো চয়েসটা এখনও পর্যন্ত উনি নিতে পারেনি। খুব জলদি টু অফ সোর্স থেকে এইসব সোর্স আসবে, খুব জলদি উনি চয়েস অ্যান্ড আপনাকে চুজ করবে, ক্ল্যারিটি উনি পেয়ে যাবেন।
অ্যাকচুয়ালি উনি না একটু খুব হ্যাং টাইপের, মানে খুব বেশি কনফিউজ প্রকৃতির মানুষ, উনি ঠিক করে বুঝতে পারেন না, গোলঘাট খেয়ে যায়, ঠিক আছে। আপনাকে উনি মানে এই ভালোবাসাটাকে নিয়ে না অ্যাকসেপ্ট, উনি দুনিয়াদারি দেশ এই ওই নানা রকম নিয়ে পড়ে আছেন, আর আপনাদের মার খাচ্ছে আপনাদের ভালোবাসাটা। তো এখানে ভালোবাসাটা the sun, ইউনিভার্সের একটা ডিভাইন ইন্টারভেনশন আসবে, যেখানে লাভার্স আপনাকে উনি চুজ করবেন, হবে চুজ করবেন। এখানে অনেকেই ভাববেন যে চুজ করবেন কি না, ইয়েস চুজ করবেন, কারণ আপনার সঙ্গে ওনার সোল কানেকশন, সোল কানেকশনটা অনেক বড়, সোল কানেকশনটা ভাঙা যায় না, অত সোজা সোল কানেকশন ভাঙা যায় না। ঘুরে ফিরে একসঙ্গে ইনফাইনাইটের মতো, জিরো যেটা হয় না, জিরো থেকে জিরো, ওরকম জিরোর মতো ঘুরতে থাকবে। তো আপনার জন্য গাইডেন্স কি, তারপরে রিডিংটা সমাপ্ত করব। গাইডেন্স হচ্ছে যে আপনি নিজের উইজডমকে কাজে লাগান। হ্যাঁ, একা আছেন, খুব বেশি কোল্ড সিচুয়েশনে আছেন, তো একা থাকতে শিখুন। এক্সপেকটেশন কারোর প্রতি রাখবেন না, নিজের ভালো মন্দ বুঝুন। জয় সান, পশু পাখির সঙ্গে থাকুন, তাদের যে জিনিসটা আপনাকে শেখাতে চাইছে সেটা শিখুন। ইউনিভার্সের প্রতি সারেন্ডার করুন, নিজের লাইফটা নিজে বাগান, আর নিজের লাইফের মধ্যে সাহসী হন, নিজের লাইফটা ইনটিউশনকে শুনুন, প্লাস হচ্ছে নিজের কর্ম যেটা ভালো রাখুন, অ্যান্ড ভালোবাসা তো ফিরে আসবেই, টেনশন নেবেন না। তো আজকের জন্য এতটাই, thank you so much.